আমরা যেটা জানতে পারি যে এই জমি নিয়ে কোনো ঝামেলা আছে কিনা, মানে এই জমি কি আপনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, জমির বিষয়টা মাঝে মধ্যে অনেকে দাবি করে যেটা অনেক বড় গ্রুপের জমি, যে কারণে ওনারা আগুন ধরিয়ে দিয়ে সরায় দেয়, বস্তিবাসীকে সরায় জমি দখল করে, এরকম
জমির উপর আমি বলতে পারবো না, এরকম না। আমি এখানে 2010 সালে একটা জায়গা একজন দখলে ছিল, টাকা দিয়ে আমি আমার দখলে নিয়ে নিছি। সেই 10 সাল থেকে এ পর্যন্ত বহুবার আগুন লাগছে এবং সরকারই তাদেরকে পৃষ্ঠপোষকতা করেছে। কখনো চাউল দিছে, কখনো টিন দিছে। এই সবুজ রঙের টিন যতগুলো দেখেন সবগুলো গভর্নমেন্টের টিন। এবং গভর্নমেন্ট যদি আগুন লাগায় কেন সে পুনর্বাসন করবে? আর
না গভর্নমেন্ট না মালিকানা?
এই জায়গাটা হলো মূলত পাকিস্তান গভর্নমেন্টের জায়গা ছিল, টিএনটিতে অ্যাকোয়ার করে নিয়েছিল। তো পাকিস্তান গভর্নমেন্ট দয়া বড় বশত হয়ে তারা বলেছিল যে এই জায়গাটা তোমাদের বাপদাদার সম্পত্তি আমরা নিয়ে নিলাম, যদি টিএনটির কাজে না লাগে আমরা কখনো এইটা তোমাদেরকে দিব, অন্য কাজে খাটাবো না। কিন্তু এরশাদ গভর্নমেন্ট যখন ক্ষমতায় আসলো দেখলো টিএনটি ডেভেলপ হয়ে গেছে, ওই উন্নত বিশ্বে 3G আসছে, 4G 5G আসছে, তা আমাদের দেশেও 4G 5G এক সময় আসবে, তা টিএনটি এর দরকার হবে না বিদায় এই টিএনটি জমিটাকে সে বিক্রি করে দিল বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে, সরকারি এবং বেসরকারি বিভিন্ন আবাসন স্থলের কাছে বিক্রি করে দিল অবৈধভাবে। যেহেতু এটা বিক্রি করা সম্পত্তি না, সে বিক্রি করার কারণে যারা কিনছে তারা আর এখানে কখন আসতে পারে নাই। যখনই আসতো আইনের মারি পেছে তারা বের হয়ে যেত। তো কোনো জায়গা তো খালি পড়ে থাকে না। একটা সময় নদী বাঙ্গল কবলিত এলাকার লোকগুলো বেশিরভাগ ক্ষেত্রে নোয়াখালী, ভোলা, বরিশাল এই অঞ্চলের মানুষগুলো এখানে বেশি আসছে। লঞ্চে কম পয়সা দিয়ে আসছে অথবা কোনো না কোনো শহরে ছিল। একটা সময় চিন্তা করলো যে এখানে তো কম পয়সা থাকা যায়, এক সময় তো বিনা পয়সায় থাকতো, 100 টাকা ঘর ভাড়া দিয়ে থাকতো। তো এই লোকগুলো এখানে থাকার কারণে সরকার বিভিন্ন সময় বুলডোজার নিয়ে আসতো। তো যখন দেখতো যে এই জায়গা তো সরকারের না, সরকার পাকিস্তান গভর্নমেন্টের সম্পদের বলে মালিকানা হওয়া সত্ত্বেও সে যখন এরশাদ গভর্নমেন্ট সময় বিক্রি করে দিল, তখন তো মালিকানা হারাই ফেললো। তখনই মালিকানা ওই যারা কিনছিল তারাও তো অবৈধভাবে কিনেছে, যেহেতু বিক্রয় সম্পত্তি না। এক কথায় ওয়াকফ সম্পত্তি যেরকম অবৈধভাবে কেউ কিনে, ঠিক এই সম্পত্তির ওয়াকফের মতনই ছিল।
এটা নিয়ে ডক্টর কামাল বহু।
এবং এই নিয়ে ডক্টর কামালের সাথে এবং তার মেয়ের সাথে আজও মামলা চলতেছে হাইকোর্টে। যতবার রিট হয়, ভাঙ্গা রিট এই পর্যন্ত কেউ করতে পারে নাই। এবং যতবার আসে ভয় দেখায়, আর এই করাইলের লোকগুলো রাস্তায় যাই দাঁড়াই থাকে যে আমরা কী করব। তারা লাল কষ্টে মুখে দেয় যে আমাদের বলারও বাসা নাই, আর এখানে মালিকানাও আমাদের হাতে নাই। যেমন আমি এখানে এই বাড়ি করার পর থেকে আমি লেখাপড়া করছি,
আপনারা কতটুকু জায়গা মিলে বাড়ি?
আমার 2 শতাংশের কিছু কম হলেও আমি নিজে মাথা গোঁজা ঠাই পাচ্ছি, ছেলে মেয়ের লেখাপড়া করাতে পারতেছি, নিজেও পড়ালেখা এক সময় করেছি, এখন ব্যবসা করে খাই। মানে আমাদের অল্প ইনকাম হলে আমাদের চলে যায়, যেহেতু আমার ঘর ভাড়াটা লাগে না।
আচ্ছা ভাই, একটু এটা একটু কাটান ভাই।